শাক আর ভাত, মাছের ডিমের বড়া, আর রয়েছে পাবদা মাছ। শাকটা দিয়ে ভাতটা মেখে যেই মুখে দিলাম, হুম, অসাধারণ। গরম গরম শাক, রসুন ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা, আহা। গরম গরম মাছের ডিমের বড়া, তার সঙ্গে কয়েক পিস আলু, পাতলা করে একটা ঝোল। গরমের মধ্যে গরমকালে এরকম গরম গরম ভাত, তার সঙ্গে মাছের ডিমের বড়া, এভাবে মেখে নিয়ে মুখে দিলে, হুম, আহা। এসব রান্নাগুলো আমি আমার মায়ের থেকে শিখেছি। বেসন দিয়ে সমস্ত রকমের আদা রসুন সমস্ত কিছু বাটা দিয়ে ভালো করে চটকে মেখে সেগুলোকে ডুমো ডুমো করে তেলে ভেজে সেটাকে একদম মাছের ঝোল বা অন্য রকমের মতন করে রান্না করে খাওয়া, আহা, অসাধারণ গো। তোমরা আমার মতন ডিমের বড়াটার সাইজটা দেখেছো? আহারে, এরকম ডুমো ডুমো ফুলে থাকবে বড়াগুলো, ওহো হো, কী ভালো লাগে গো, কী ভালো লাগে খেতে। শাক দিয়ে খাওয়া হলো, মাছের ডিমের বড়া দিয়ে খাওয়া হলো, এবার খাওয়া হবে পাবদা মাছ। এখানে রয়েছে পাবদা মাছ। পাবদা মাছগুলো বেশ বড় বড় ছিল। আমি নিজে বাজারে গিয়ে মাছগুলোকে বেছে বেছে নিয়ে এসেছি। এই পাবদা মাছের ঝোল একটু কষা কষা ছিল। লেবুটাকে গরম ভাতের সাথে চটকে ভালো করে পাবদা মাছের ঝোল দিয়ে ভাতটাকে মেখে সোজা মুখে, অসাধারণ গো। দেখো, একদিনে এত কিছু রান্না করে খাওয়া সম্ভব হবে না। যেদিনকে ছুটি পাই সেদিনকে একটু বেশি বেশি রান্না করি আর মন ভরে খাই। কোনো দিন আবার ডাল ভাতও খাই। তো মাছটা কি ফ্রেশ দেখো, একদম ফ্রেশ মাছটা। তো চলে আসো আমার বাড়িতে। আহা গো, কি ভালো খেলাম আজকে।